অনেক বাচ্চারা এসেছে। তোমাদের নাম কি?
সুহান আব্দুল্লাহ মুরসালিন নাফসিয়া।
তো তোমার নাম নাফসিয়া। কোন ক্লাসে লেখাপড়া করো নাফসিয়া?
হ্যাঁ পড়ি ভাইয়া।
তোমার নাম নাফসিয়া, কোন ক্লাসে লেখাপড়া করো?
থ্রিতে।
থ্রিতে।
ওয়ান ফাইভে।
আচ্ছা, এটা কি, এটা কি? এটা
এটা আমার ভাই প্লেতে পড়ে।
প্লে পড়ে না? কোথায়?
কোথায়? এটা হলো কল্পনা ম্যাডামের school, academy school.
Kalpana madam স্কুলে তোমরা লেখাপড়া করো?
হুম হুম।
আচ্ছা, আমি দেখাচ্ছি, তোমরা দেখো। আচ্ছা, তোমাদের দেশের বাড়ি কোথায়? আয়, তোমার দেশের বাড়ি
নেত্রকোনা।
নেত্রকোনা। তোমাদের দেশের বাড়ি ঠাকুরগাঁও।
আমাদের তো জানে, আমগোটা তো জানে।
তোমার নাম কি? তোমার নাম
সোয়াইব ইসলাম আহাদ।
ভালো করে বলো।
সোয়াইব ইসলাম আহাদ।
তোমার নাম জানো?
আব্দুল্লাহ।
অনেক সুন্দর নাম, আব্দুল্লাহ। তোমার নাম কি?
নাম মুসালিম।
মুরসালিন। অনেক নাম সুন্দর, তোমাদের সবারই নাম সুন্দর।
ও ওই দেখ, ওই উপরে।
তোমরা এখানে কিসের জন্য এসেছো?
আমরা এসেছি তোমাদের ভিডিও দেখতে।
আমার ভিডিও দেখতে?
হ্যাঁ।
ও, তাহলে আমার ভিডিও তোমরা দেখবা।
হুম।
আচ্ছা, আমি বলি তাহলে শোনো, আমার চ্যানেলের নাম কি জানো?
কি
আমার চ্যানেলের নাম হলো our gram.
তোমার ছিলেন না? Our gram.
Our gram channel, YouTube চ্যানেলে সার্চ দিবা, পেয়ে যাবা গা। আমি তোমাদেরকে দেখাচ্ছি। ওই যে দেখো, ওই যে তোমার রুকন আঙ্কেলেরা আসতেছে, অনেক লোকজন আসতেছে আমাদের এই ছোট্ট একটি সবজির বাগানে।
ভিডিও করতেছি, ভিডিও করতেছি। ভাইয়া, ভাইয়া, ভাইয়া,
তোমরা কি ভালাই আছো?
হাই আসি, হাই আসি।
এখন কি তোমরা কি ভিডিও করতেছ?
হ্যাঁ হ্যাঁ, দেখতে আসছি ভিডিও।
কে
চৌরাস্তা থেকে আসছি।
চৌরাস্তা থেকে আসছো তোমরা?
আচ্ছা, তুমি এখন ফাঁকে দাঁড়াও তো। আমি নাপছি আর ভিডিও করছি, অনেক সুন্দর করে নাপসিয়া দৌড় মারছে এখন। দেখো নাপসিয়ার আব্বু এসেছে। ওই যে নাপসিয়ার আব্বু, নাপসিয়ার আব্বু কোথায়?
ভিডিও করতেছি।
এটা আওয়ার গ্রামে দেখতে পারবা তোমরা, ঠিক আছে?
জি।
ছোট ছোট বাচ্চারা কেমন আছো তোমরা?
ভালো আছি, ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
পিচ্ছি, আজকে তুমি কি দিয়ে ভাত খাইছো?
পাঁচ দেয়া
মাছ? ও, কি দিয়ে রান্না করছে মাছ
সেটা জানে না।
তুমি বলো তো?
আমি পিৎজা খেয়েছি। পিৎজা।
তুমি পিৎজা খেয়েছ?
আমি পিৎজা খেয়েছি।
বাহ, অনেক মজা খাবার খাওয়া। তুমি কি খাইছো?
বার্গার।
বার্গার খাইছো?
এটা বন্ধ করো, এটা বন্ধ করো।
না, বন্ধ করবো না, ঠিক আছে, বরাবর খাইছো। ভিডিও করতেছি, সমস্যা নেই। তুমি কি খাইছো?
চিকেন।
চিকেন। তুমি
জুস।
জুস খাইছো, ভালোই। আমি নাফসিয়াকে মুখ ফ্রেশ করে নিয়ে আসবো। আমার ছোট্ট একটি চ্যানেল আছে our gram, সেই চ্যানেলে আমি তোমাদেরকে দেখাবো, তোমরা দেখবা।
লাইক কত তোমার লাইক কত
আমি তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, তোমরা দেখবা।
বাবা? আপনার লাইক কত?
ইটার গাঁথনি
আইতাছে কি কই
সুন্দর, অনেক ইটার গাঁথনি দিয়েছে রাজমিস্ত্রিরা। ও, কেমন আছো তোমরা? কি বললো?
সেদিন দিয়ে হাসতে হাসতে বাঁচি না জানো,
হ্যাঁ
সিগারেট তুলো না, সিগারেট তুলে।
মামা, না মামা তুই কন আলা হুট করে মামা? হয় রে,
আইসি 2 মিনিট 43 সেকেন্ডে।
দেখ ভালো, 2 মিনিট 43 সেকেন্ড। আজ কই গেছিলা?
বাসায়।
বাসায়? ও, দেখলাম না তো।
আপনারাই আসিলেন না? তোরে কি কইছি? ও একটা গেঞ্জি গাতে কইছি না?
তোমার আমি পাগল
ভাবছি দেন জিয়ার সৈনিক।
সব ব্যাংকে তুমি মোবাইল চুতাবা না।
যাইতেই হবে তোমার, যেতেই হবে, যেতেই হবে।
এই সাইদুল স্টাইল।
লঙ্গিতে বাদলাম খানা নিহার।
কুই শাক, কুই শাক। পানি নষ্ট করস কে? খেতে দে।
আরে শাক সব পরে যাবো ভেঙ্গে, আরে দেশ নেই হবে।
ছোট্ট একটি বাচ্চা মাদ্রাসায় লেখাপড়া করে। নাম কি তোমার? মানে নাম কি? এই ছেলে, তোমার নাম কি? কে? রমজান। রমজান আমার সারা বসে খুঁজি।
তো দেখা হয় না। আমি তো
ও আসবো।
কোনো দিন দেখা নাই। কই আছে এখানে? কই এক জায়গায় থাকিস না, আমি না এক জায়গায় এখন থাকি না, বাসা ভালো হয়েছে। তো কোন জায়গায় দিছস? সামনে।
ও।
কাকি কি করে?